আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। মাত্র চারশো টাকা থেকে থ্রি পিস দেখাবো আজকে, ঠিক আছে? সব কিছু হাজারের মধ্যে আজকে পাচ্ছেন আপনারা। তো শুরুতে গ্রাউন্ড দেখাচ্ছে, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা আনারকলির ভিতরে পাবেন, চুনরি প্রিন্ট করা, এটা ষোলো কলির একটা আনারকলি। আর এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। এটা হচ্ছে ওড়নাটা, ওটা জামদানি কটন। প্রাইস থাকবে
প্রাইস থাকছে আপু মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা মিরর কাজ করা নায়রা ঘাড়া, ঠিক আছে? এইটা হচ্ছে এটার ঘাড়াটা ভিউয়ার্স, এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
অনলি ছয়শো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এইটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা,
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা মাসলাইজ কটনের ভিতরে পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি বুটিক্স, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা আপু।
আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর মিরর কাজ করা, এখানে টার্সেল দেওয়া আছে। এটা দুবাই সিল্ক, কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটির দুবাই সিল্কের ভিতরে পাবেন। ওড়নাটা থাকবে সিল্কি কটন, প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আচ্ছা, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ঢাকার ভিতরে ক্যাশ অন দিচ্ছে, ঠিক আছে? শুধুমাত্র ঢাকার মধ্যে ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কালার তিনটা, আচ্ছা টোটাল তিনটা কালার কিন্তু স্টকে আছে।
তিনটা কালার,
এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে খুব সুন্দর একটা স্কাই কালার, প্রাইস থাকবে সেম
প্রাইস সেম থাকবে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে কটনের ভিতরে, খুব চমৎকার একটা ডিজাইন। এটা হবে প্লাজোটা কটনের ভিতরে, ঠিক আছে? এটা টোটাল ড্রেসটাই কটন, প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে আপু একদম অফার প্রাইস নয়শো টাকা।
নয়শো টাকা। কালার আছে দুইটা কালার, আচ্ছা টোটাল দুইটা কালার।
কালার হচ্ছে টোটাল দুইটা,
এটা বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই যে স্যালোয়ারটা ওড়না থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ আমরা এই কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এটা কটনের ভিতরে পাবেন, ঠিক আছে? লিনেন কটনের মধ্যে পাচ্ছেন। প্যান্টটা থাকবে বাটার সিল্ক, আর এটার ওড়নাটা কিন্তু খুব সুন্দর কুমিল্লার বাটিক প্যাটার্নে পাচ্ছেন, ঠিক আছে? প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে শর্টস, এটার ভিতর কালার আছে টোটাল দুইটা, একটা হোয়াইট একটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা দুইটা কালারই কিন্তু হিট কালার। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
এটা দেখেন, এটা সিল্কের ভিতরে পাচ্ছেন, এটাও দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, লেচার করা। এটা হচ্ছে এটার প্লাজোটা, আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ওড়নাটা খুব সুন্দর। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, একটা করেই কালার আছে।
কালার একটা করে।
আচ্ছা, এটা হচ্ছে রেইনবো থ্রি পিস, আর এটা একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে ওড়না, এই ওড়না দিয়ে এই থ্রি পিস পাচ্ছেন মাত্র চারশো টাকায়।
চারশো টাকা,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, ঠিক আছে। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওকে, এইটা দেখেন শর্টস, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, হাতায় টার্সেল দেওয়া আছে। এইটা থাকবে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে আপু অফার প্রাইস এক হাজার টাকা।
এক হাজার টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে টোটাল দুইটা,
আচ্ছা, দুইটা কালার। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এটা কিন্তু জর্জেটের উপরে পাচ্ছেন, রাজস্থানি বুটিক্স, নয়শো পঞ্চাশ।
মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এটা এক হাজার। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা স্টোন করা, এটা প্যান্ট, ওড়নাটা কিন্তু জামদানি কটনের ভিতরে পাচ্ছেন।
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি,
আচ্ছা, আর এগুলো কিন্তু হোলসেলের জন্য যোগাযোগ করতে পারেন, ঠিক আছে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পমপম আনারকলি, পমপম করা, নিচে পমপম দেওয়া আছে কটনের ভিতরে, এটা লিলেন কটন, ঠিক আছে। এটা প্যান্টটা থাকবে বাটার সিল্ক, প্যান্টের উপর কিন্তু স্কিন করা। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
এটা থাকবে একদম অফার প্রাইস আপু, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। কালার আছে চারটা।
চারটা কালার,
আচ্ছা, এটার ভিতর টোটাল চারটা কালার ভিউয়ার্স। এটা হচ্ছে ফ্রুজা কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, ঠিক আছে। এটা হবে ম্যাজেন্ডা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে রেড কালার। মাত্র পাঁচশো পঞ্চাশে আনারকলি পাচ্ছেন।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একটা গ্রাউন্ড দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের একটা গ্রাউন্ড, নিচে হচ্ছে প্যানেল দেয়া, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার আছে তিনটা, এটা একটা কালার, এটা হবে ইয়েলো কালার, অনলি সাতশো পঞ্চাশ। এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে এগুলো বডি সাইজ।
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে ঘাড়ারা, প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে টোটাল দুইটা।
কালার হচ্ছে টোটাল দুইটা,
আচ্ছা, এটা হচ্ছে বটল গ্রিন কালার, ঠিক আছে, খুব সুন্দর কিন্তু কালারটা, ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, একটা হচ্ছে গ্রাউন্ড দেখাবো ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা সুন্দর একটা ডিজাইন থাকবে, খুব চমৎকার এটা কন্ট্রাস্টে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, মানে এই থ্রি পিস গাউন ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, একদম অফার প্রাইস আপু, ছয়শো পঞ্চাশ টাকা।
কালার আছে টোটাল তিনটা ভিউয়ার্স, এটার ভিতর তিনটা কালারই কিন্তু সুন্দর। এটা হোয়াইট কালার, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, সেম প্রাইস ছয়শো পঞ্চাশে থ্রি পিস গাউন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একটা হচ্ছে, এটা হচ্ছে গারারা দেখাবো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা কটন, লিনেন কটন, প্যান্টটা বাটার সিল্ক থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়। ওকে, কালার আছে তিনটা।
কালার হচ্ছে টোটাল তিনটা, তো সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর কালার কিন্তু। আচ্ছা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে।
চুয়াল্লিশ।
এটা দেখেন শর্টস, এটা একটা ডিজাইন থাকবে, এটা হচ্ছে গ্রাউন্ড প্যাটার্নে পাচ্ছেন, এটা প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা গ্রাউন্ডের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে জবা প্রিন্ট, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা আপু, একদম পাইকারের থেকেও কম দাম, মাত্র চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা ওনলি। ওকে, এটা হচ্ছে গ্রাউন্ড, দেখতে পাচ্ছেন এটা ফ্লোরাল প্রিন্ট করা, খুব সুন্দর একটা গ্রাউন্ডের কালেকশন, ঠিক আছে। এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে ছয়শো টাকা অনলি।
ছয়শো টাকা মাত্র।
এটা ছিল লাস্ট অন ডিজাইন, এটা রাজস্থানী বুটিক্সের ভিতরে পাবেন প্যান্ট, আর এটা হচ্ছে তসরের ওড়না, প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।